তো বন্ধুরা দেখো, আজকে আমরা বর্ষা পেতে এতটা পরিমাণ মাছ পেয়েছি। তো দেখো থাইল্যান্ডগুলো খুব সুন্দর তেলাপিয়া মাছ পেয়েছি, আর দু একটা খুব কই মাছ আছে, খুব কম। তো দেখো এই হচ্ছে আজকের আমাদের ছিপের তেলাপিয়া। তো অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। দেখো কতটা পরিমাণ তেলাপিয়া আমরা পেলাম আজকে বর্ষায়, শুধু তেলাপিয়া হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে অবশ্যই বর্ষা ফেলার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখে নাও, আমরা বর্ষা ফেলবো, মাঠেতে বর্ষা দেবো যাকে বলে। কেঁচো আমাদের রেডি করা হচ্ছে। দেখো এক নম্বর বর্ষা আমাদের হয়ে গেল রেডি করা। আর এখানে আছে হচ্ছে 18 পিস মতো বর্ষা। তার এখানে আছে আমাদের কেঁচো, দেখতে পাচ্ছ অবশ্যই কেঁচোটা। আজকের প্রচণ্ড হারে মানে বৃষ্টি হয়েছে, চারিদিক ডুবে গেছে, তো ওই জন্য আমরা কেঁচো দিয়ে আজকে বর্ষা ফেলবো। তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, আর চ্যানেলের সাথে থাকো। আর আজকে আমরা কী মাছ পাই বর্ষায় অবশ্যই তোমাদের দেখাবো। দেখো একটার পর একটা কীভাবে কেঁচোগুলো গাঁথা হচ্ছে। মেঘ করে কিন্তু খুব জোরে।
হ্যাঁ,
দেখো একটা একটা করে কেঁচো আমরা প্রথমে ভালো করে গেঁথে নেবো। জোরকে বসিয়ে ঠেকে দে,
ছাড় লাগবে না, খুলবে না।
খুলে যাবে। হ্যাঁ, খুলে গেলে জড়িয়ে যাবে সব কটা।
একটা একটা পর পর এ করবি। এই
তো আর একটা বর্ষা আমরা প্রথমে কেঁচো গেঁথে নেবো।
একটু
যাদের বাড়ির আশেপাশে জলাশয় আছে অবশ্যই যদি মাছ থেকে থাকে অবশ্যই এইভাবে বর্ষা ফেলে মাছ ধরতে পারবে। শিং মাগুর মাছ হবে, ল্যাঠা মাছ, কই মাছ অবশ্যই হবে। তো দেখো কেঁচো দিয়ে কিন্তু ফেললেই সবচেয়ে বেশি মাছ হয়। আজকে আমরা সন্ধ্যে অবধি ফেলা থাক মানে ফেলবো বর্ষা। আর অবশ্যই তোমাদের দেখাবো আজকে আমরা কী মাছ পাই। আর ভিডিওটা স্কিপ করলে বন্ধুরা বুঝতে পারবে না বর্ষা পাতা কী কী জিনিস। দেখতেই পাচ্ছ কেঁচো একের পর এক গাঁথা হয়ে যাচ্ছে। আর গুটিয়ে আমরা এই ড্রামের মধ্যে রেখে দিচ্ছি। আবার একটা খুলছি, খুলে আবার একটি কেঁচো নিয়ে, আবার একটি কেঁচো নিয়ে খুব সুন্দরভাবে, মানে কেঁচোর এত পরিমাণে আঠা, হাত স্লিপ করে সবসময়। কেঁচোর রক্ত দেখেছো বন্ধুরা লাল হয়ে যাচ্ছে। ফুল করে দিলে রোদটা থাকলে ভালো হতো বুঝলি।
ওর এতে কিচ্ছু হবে না।
ব্যাস আবার একটি গাঁথা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের একটিটা বর্ষা আছে। এগুলো হচ্ছে বড়শি বাঁধা সুতোর মধ্যে, আর হচ্ছে পানা দেওয়া, এক একটা পানার হচ্ছে যে ডাঁটিগুলো হয় আর কি, সেই ডাঁটিগুলো দেওয়া আছে। দেখো এগুলো অনেক দিন চলবে, এখন যতদিন জল পাবে ততদিন মোটামুটি সপ্তাহখানেক, সপ্তাহখানেক চলে যায় না, 4-5 দিন, 4-5 দিন অবশ্যই চলবে।
হুম।
তারপর চেঞ্জ করতে হয়। পানা ডাঁটি দিলে অসুবিধা হয় না, কোনো খরচা নেই। আর পাকাটি দিলে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, কিন্তু এই পানাগুলো খুব সুন্দর কাজ করে। দেখো একের পর এক, একের পর এক আমরা কেঁচো গেঁথেই নিচ্ছি বন্ধুরা।
তো আজকে অবশ্যই আমরা খুব জোর মাছ ধরবো, ইচ্ছা আছে। তো কতটা মাছ আমরা ধরতে পারি দেখবো, বর্ষায় কীরকমভাবে মাছ হয়। অবশ্যই আজকে একটু মেঘলা আছে, মেঘলাতে মাছ মোটামুটি না খাওয়ারই কথা, কিন্তু আশা করি বর্ষা ফেললে প্রত্যেক জায়গাতেই মাছ খাবে। তো দেখো একের পর এক আমরা কীভাবে গেঁথে নিচ্ছি কেঁচো, আর এই কেঁচোই সবচেয়ে বেশি মাছ খায়, কেঁচোতে মাছ সবচেয়ে বেশি পরিমাণে খায়। জোরকে না গেলেই হবে। ঠিক আছে, একটা একটা করে তুলবো তো, তুলে আলতু করে ফেলে দেবো, বসে নেই, আলাদা আলাদা সাইডে থাক, পরে তুলে দিবি।
এটা নেই।
এবারে বাদ হয় বসি। তো আবার একটি কেঁচো সুন্দরভাবে গেঁথে নেওয়া হবে। আর কেঁচোটা ঠিক এইভাবে গাঁথলে খুব সুন্দর মাছ খেতে আসে তাড়াতাড়ি, মানে দেখতে পায়। আবার একটি বর্ষা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর কেঁচোটা আমাদের কি সুন্দর চড়ছে দেখো, মুন্ডহীন কেঁচো, মুন্ডহীন কেঁচো কীভাবে চড়ছে।
নখের গোড়ায় সেদিন সব ভেঙে দিলে গেছে। নখের গোড়ায়
ও হয় কেঁচোর যা আটা, কেঁচোর রস লোকে খায় রে, গলায় ঘা হলে কেঁচোর রস খায়।
জানি।
কেঁচোর রস খুবই উপকারী জিনিস। ব্যাস এই করে আমাদের বর্ষাগুলো কমপ্লিট হচ্ছে। তো আবার একটি বর্ষা খুব সুন্দরভাবে আমরা গেঁথে নেবো দেখো। আর তার মধ্যে খুব সুন্দরভাবে বৃষ্টি আসছে।
মেঘলা করে আছে এটা।
খুব সুন্দরভাবে বৃষ্টি আসছে। আজ বৃষ্টি হোক আর যাই হোক, উল্কা বৃষ্টি হলেও আজকে আমরা মাছ ধরে দেওয়া শুনবো, সেরকম একটা প্রতিজ্ঞা নিয়েছি।
বর্ষা কটা পেতে হবে, বর্ষা কটা দিয়ে আসবে।
হ্যাঁ, ছিপ ফেলা হোক না হোক বর্ষা।
এটা সন্ধ্যের আগে তুলে নিতে হবে, আবার ফের পাতবে।
আমরা এটা ফেলে চলে যাবো। তো আবার একটি সন্ধ্যের মুখ অব্দি দেওয়া হবে, বুঝলি তো, যেন সময় আমরা চা খেতে যাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো আবার একটি কেঁচো খুব সুন্দরভাবে গেঁথে নেবো দেখো। আরে এতক্ষণ তো দুবার দুজোর তো দেখা হবে।
হ্যাঁ।
হবে না?
হ্যাঁ।
ব্যাস ওইটাই কাফি।
এবার বৃষ্টিটা না হয়ে যেত ছিপটা।
তো আর একটা আমরা হচ্ছে মোটামুটি 18টা মতো বর্ষা এনেছি, 18টা বর্ষায় আমরা ফেলবো আশা করি। কেঁচোগুলো আমরা সেইভাবে গেঁথে নিচ্ছি দেখো। ঠিক আছে, অসুবিধা নেই। সাজিয়ে রেখে তারপরে তুলবো আর ফেলবো। আর এই কটা মানে বর্ষা আমাদের অবশিষ্ট আছে, আর সবেতে গাঁথা হয়ে গেছে। বৃষ্টি দাঁড়িয়ে যেতে হবে। আর এই কটা আছে গাঁথতে, খুব একটা বাকি নেই। এক বেগত বগত বর দিলে হয়ে যায়, বুঝলে তো। মোটামুটি বর্ষাগুলো ফেলা অবশ্যই তোমাদের দেখাবো বন্ধুরা। যদি আমাদের বাড়ির আশেপাশে জলাশয় থাকে অবশ্যই এরকমভাবে বর্ষা ফেললে অবশ্যই সাকসেসফুল হবেই হবে। দেখো আবার একটি কেঁচো আমরা খুব যত্ন সহকারে গেঁথে নেবো। কেঁচোগুলো এত পরিমাণ আঠালো, এগুলো হচ্ছে যাকে বলে দুধে কেঁচো। দেখো সাদা সাদা দুধের মতো বেরোচ্ছে, একেই দুধে কেঁচো বলা হয়। যারা ছিপ ফেলে তারা ঠিক বুঝতে পারবে। তো বন্ধুরা একটা বর্ষা এর মধ্যে আমরা এখানে গাঁথতে গাঁথতে ফেলে রাখবো, দেখি মাছ খায় কিনা। দেখো বর্ষাটাকে খুব সুন্দরভাবে এই ছুঁড়ে দিলাম, ও ব্যাস থাক ওখানে পড়ে থাক। আর ততক্ষণ আমরা আদাটাকে গেঁথে নেই। বর্ষাটা ফেলা কমপ্লিট হয়ে গেল। আর এখানে তিনটে বর্ষা মতো গাঁথতে বাকি। হ্যাঁ খেয়েছে অবশ্যই বন্ধুরা, দেখো বর্ষাতে খেয়েছে, ফেলতে না ফেলতেই বর্ষাটা টান দিচ্ছে। দেখো পুরো দেখার মতো। দেখো বর্ষা টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখো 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 বর্ষা টানছে টানছে, দেখো বর্ষাটা টানছে। ওই ওই ব্যাস মাছ বেঁধে গেছে মনে হচ্ছে। দেখি একবার বর্ষাটাকে হাত পাবো। দেখো দেখো বন্ধুরা, বর্ষা ফেলতে না ফেলতেই বউনি হয়ে গেছে মাছ। দেখো অসাধারণ, বর্ষা ফেলতে না ফেলতেই মাছ বউনি। দেখো তোমাদের সামনে এক্ষুনি ফেললাম, আর এক্ষুনি একটা অসাধারণ কই মাছ উঠে গেল। পুরো জাদু সিস্টেম। দেখো বন্ধুরা, বর্ষা ফেলতে না ফেলতেই পুরো বউনি হয়ে গেল আমাদের। তো দেখো বন্ধুরা, বর্ষাটা শুধু মানে এখানে গাচ্ছি বলে এখানে একবার ফেলেছি শুধু, ব্যাস ফেলতে না ফেলতে এটা কই মাছ উঠে গেছে। আর এখন আমাদের বর্ষার কাজ মোটামুটি চলছে, এখনও কেঁচো গাঁথা চলছে। একটা আমি একটু খালে ধারে ছিলাম বলে ফেলেছি, তো ফেলতে না ফেলতেই একটা উঠে গেল। নিশ্চয়ই এখানে আরও মাছ হবে। আর দুটো বর্ষা আমাদের ঠিক করতে বাকি। এর মধ্যে আবার একটি বর্ষা হাতে নিয়ে নিয়েছি, আবার একবার ফেলবো। এই হচ্ছে বর্ষা, আবার হচ্ছে ফেলে দেখবো মাছ খায় কিনা। তো ওখানটায় ছুঁড়ে দিলাম, ব্যাস ছুঁড়ে দিলাম। এবারে ওখানে পড়ে থাক, দেখবো মাছ খায় কিনা। হয় টানছে না, ফেলতে না ফেলতেই টানছে বন্ধুরা। দেখো অবশ্যই টেনে নিয়ে যাচ্ছে বর্ষাটা, আমরাও পেছন পেছন যাবো। কী হলো, টানছিল রে, টানছিল তো,
হ্যাঁ।
ছেড়ে দিয়েছে মনে হয়, কিন্তু ফেলতে না ফেলতেই বর্ষাটা টেনেছিল বন্ধুরা। দেখো বর্ষাটা ফেলাই আছে, এটা তুলে একবার দেখবো, বর্ষাটা একবার তুলে দেখি। না ছেড়ে দিয়েছে। ও তুই সুর করেছি না, সুরটাকে টানছে।
সুর না, ওরা সুর করে নেছে টেনে।
এই হচ্ছে আমাদের আদার। আর বর্ষাটা ফের সুন্দরভাবে এখানটা ফেলে দেবো।
সুর দিলে হবে না।
থাক দেখি, দেখি ওই দুটো ফিনিশ করে না। তো বর্ষাটা আবার ফেললাম, আর বর্ষার কাছেই আমি বসে আছি, দেখবো মাছে খাই কিনা। এই জায়গাটা খাচ্ছে না।
সুরটা ইয়ে করতে হবে।
তো বর্ষাটা একটু দূরের দিকে ফেলে দেখি, ব্যাস। তোমরা দেখেছো বর্ষাটা আমরা ফেলতে যাইনি, তাও এই এখানে একটা খালে ধারে ফেলেছিলাম, সঙ্গে সঙ্গে খেয়েছিল, তার পরের বারে ফেলতে তাও খেয়েছিল। তো বন্ধুরা আমরা সব বর্ষাটাকে সব কেঁচো দিয়ে গেঁথে নিয়ে একদম পুরো ড্রামের মধ্যে নিয়ে নিয়েছি। এবার অবশ্যই মাঠে গিয়ে ফেলবো। ওটা তখন এমনিভাবে ফেলেছিলাম, তাও খেয়েছিল। এবার আমরা মাঠের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আর বর্ষাগুলো ফেলবো। বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো, স্কিপ করো না। তো বন্ধুরা ঠাকুরের নাম নিয়ে আমরা প্রথম বর্ষা এই ফেলে দিলাম। এই বর্ষাটাকে খুব সুন্দরভাবে দেখো, এই বর্ষা ফেলে দিলাম, ব্যাস একদম এক নম্বর বর্ষা আমাদের ফেলা কমপ্লিট হয়ে গেল। এবার যাব আলাদা জায়গায়। তো বন্ধুরা দ্বিতীয় নম্বর বর্ষা এই সুন্দরভাবে এখানটাতে ফেলে দিলাম, ব্যাস দু নম্বর বর্ষা আমাদের ফেলা কমপ্লিট হয়ে গেল। এরকম করে আমাদের যে কটা বর্ষা আছে সব কটাই ফেলবো বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটা একটু লং হতে চলেছে, অবশ্যই দেখো। আর আমরা কী মাছ পাই সেটাও একসাথেই দেবো ভিডিওয়, অসুবিধা নেই। তৃতীয় নম্বর বর্ষা এটা তো বহুত এই ফেলে দিলাম, ব্যাস আবার একটি বর্ষা আমরা ফেলে দিলাম।
হ্যাঁ,
আবার একটি বর্ষা এখানটা ফেলে দিলাম, এই ব্যাস পড়ে গেল।
এই ধানের গাছের ভেতরটা আছে, এই ধানের
না না জোর গেছে শুধু। আবার একটা বর্ষা এই জায়গাটায় দিয়ে দিলাম একদম। এখানটায় আর একটা বর্ষা দেবো, এই জায়গাটা দিয়ে দিলাম, ব্যাস। এবারটা চ, এখানটা একটা বর্ষা দিয়ে দিলাম, এখানটা একটা দিয়ে দিলাম, এই জায়গাটা একটা দিয়ে দিলাম, একদম একদম ঠিক আছে, বড় বড় ঠিক আছে, ঘুরে যাবে অসুবিধা।
ঘুরে এইখানটায় দুটো ফেলবে, এপার ওপার।
হ্যাঁ আর এই গেলাটা ছুড়ে দিলাম, ওখানটা চলে গেছে, বাবা ঠিক আছে থাক। ওই জায়গাটা এই দেখেছি হচ্ছে এখানে,
এই ধান গাছে ঘোরা যায়, এই ধান গাছে ঘোরা হ্যাঁ, ধান গাছের ভেতর ঢুকবে, গাছ যেন ভেতর থাকে, তুমি এটা বাদে না জানো।
ব্যাস একটা দিয়ে দিলাম। ওখানটা ওখানটা ওইখানটা ওই গ্যাপটা, ও আসুন, এই জায়গাটা একটা দিতে হবে,
ও মেরে উঠে আসছে, ও ছুড়ে দেয়।
এই ছুঁড়ে দিলাম, ব্যাস একদম অসাধারণভাবে পড়ে গেছে।
আর কটা আছে?
আছে চারটে পাঁচটা, চার পাঁচটা আছে এখানে, দিয়ে নি না একটা।
না, কাটে না
এই একটা বর্ষা দিয়ে দিলাম।
কোথায়
আর চড়ে চল দেখি 5টা বর্ষা দিয়ে আসি। তো আবার একটা বর্ষা নিলাম খুব সুন্দরভাবে, আর এই দিয়ে দিলাম, ব্যাস
কোনে যাবে?
আর নেই। তো আরেকটি বর্ষা আমরা ফেলে নেবো বন্ধুরা, এই হচ্ছে এই জায়গাটা দিয়ে থাক।
এই জায়গায় টানতে গেলে
তো আর দুই একটা বর্ষা আমাদের বাকি আছে ফেলতে বন্ধুরা, আমরা ফেলে দিচ্ছি একটা একটা করে। আর এই দেখেন একটা মাছ ঢুকেছে। আর এই লাস্ট বর্ষা এখানটা দেখা যায়নি জানিস, এই লাস্ট বর্ষা ফেলে দিলাম, ব্যাস। এইবার ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করো না। এক্ষুনি আমরা বর্ষা চেক দেবো। তো ফাইনালি বন্ধুরা আমরা সেই প্রথম যেই জায়গাটায় বর্ষা দিয়েছিলাম সেই জায়গাটায় এসে দেখবো বর্ষাতে মাছটা উঠেছে কিনা। তো দেখা যাক। না, প্রথম বর্ষা আমাদের মিস হয়ে গেছে বন্ধুরা।
টানতে লাগে।
তো বন্ধুরা আমরা একটা বর্ষার কাছে চলে এলাম, আর বর্ষাটা খুব সুন্দরভাবে টানছে দেখো বন্ধুরা।
আরে হ্যাঁ, দেখেছি
বর্ষাটা টানছে দেখো শুধু বন্ধুরা, টেনে একদম ঘাসে জড়িয়ে গেছে। কই টানছিল বাঁধিনি।
এই যে
তো হ্যালো বন্ধুরা, সেই বর্ষাগুলো আমরা যে ফেলেছিলাম, এবার বর্ষাগুলো আমরা চেক করবো বলে এসেছি। দেখো বন্ধুরা, এই এক নম্বর, এই একটা বর্ষা আমরা প্রথমে তুলবো। ও একটা শোলছানা উঠেছে বন্ধুরা, খুব সুন্দর একটা শোলছানা উঠেছে প্রথমেই, কিন্তু এমন জড়িয়েছে। দাঁড়াও মাছটাকে আমরা তুলবো, অবশ্যই তুলবো। শোলছানা খেয়েছে,
হ্যাঁ,
ছেড়ে দিতে হবে জলে।
আমাদের আর একটা
আর খুব সুন্দর দেখো একটা শোল মাছ আমাদের উঠে গেল, শোলছানা বর্ষায় প্রথম আমাদের উঠলো। আর চলো দ্বিতীয় বর্ষার কাছে আমরা চলে যাব। আমরা এক্ষুনি বর্ষা ফেলে গেছি, আমরা রানিং চেক দিচ্ছি, দেখা যাক। অনেকদিন বর্ষা ফেলিনি কোনোদিন, এবারে বর্ষা সবাই ফেললাম, দেখবো কি মাছ হয়। তো আর একটা বর্ষার ধারে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছি বন্ধুরা বর্ষাটা। আর বর্ষাটাকে তুলে দেখবো, না এটাতে খাইনি, এটাই টানছিল তো,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, হাত ছেড়ে
তো ওটাতে কিছু খাইনি। এটাতে দেখবো খেয়েছে কি না, না এটাতেও খাইনি।
আমি ছেড়ে যাচ্ছি।
তো বন্ধুরা আবার একটা বর্ষা আমরা দেখতে পাচ্ছি খুব জোরে টেনে নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা টেনে নিয়ে যাচ্ছে বর্ষাটা, দেখো ওই যা ডুবে গেছে। এই না, এই তো, এই তো, এই তো। ও হো, একটা বড় তেলাপিয়া বন্ধুরা, এই পালাইনিস পালাইনিস, বড় তেলাপিয়া দেখো বন্ধুরা উঠে গেছে একটা।
দেবে
এই দেখো কত বড় তেলাপিয়াটা উঠলো দেখো বন্ধুরা, একদম ঝ্যাকাস তেলাপিয়া। অনেকক্ষণ ধরে মিস হচ্ছিল, তো ফাইনালি একটা তেলাপিয়া আমরা ধরে নিলাম বর্ষা নিয়ে।
ওই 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 বর্ষাটা তুললে ওই ভাই তুলেছি দেখা যাচ্ছে
হুম হুম তো দেখো বন্ধুরা কত বড় তেলাপিয়া আমরা ধরে নিলাম বর্ষা থেকে। তো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই like comment share and subscribe করে রাখো বন্ধুরা। টাটা। এই একটা তেলাপিয়া হয়েছে আর এই একটা তেলাপিয়া হয়েছে, দুটো তেলাপিয়া হয়েছে। দেখে নাও, দু পিস তেলাপিয়া আর একটা শোল ছানা হয়েছে। দেখো এই তেলাপিয়াগুলোকে খুব খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেবো বন্ধুরা। দেখো এই একটা তেলাপিয়া হয়েছে আর এই একটা তেলাপিয়া, দুটো তেলাপিয়া আমাদের এরই মধ্যে হয়ে গেছে। এখন আমাদের অনেক বর্ষা বাকি আছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর সুন্দর মিষ্টি কমেন্ট করে যাও। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বর্ষা দেখতে। দেখো আর বর্ষাটা কত সুন্দর টেনে নিয়ে যাচ্ছে। দেখো অবশ্যই দেখাবো কি মাছ হয় বর্ষাটায়। জড়িয়ে জড়িয়ে, ও হো একটা অসাধারণ তেলাপিয়া মাছ দেখো বর্ষায় উঠলো বন্ধুরা। ও কি দৃশ্য, শুধু তেলাপিয়া মাছ উঠছে বর্ষায়।
মাছটা ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
ব্যাস আবার একটি তেলাপিয়া মাছ আমাদের হয়ে গেল বর্ষায়। তো বন্ধুরা আবার একটা বর্ষা আমার কাছে চলে দেখো টানছে, আর বর্ষাটা তুলে দেখবো কি মাছ ওঠে। এই শিং মাছ নাকি আওয়াজ দিচ্ছে কচকচ করে কেন?
হ্যাঁ,
এ বাবা আবার তেলাপিয়া, আবার একটা অসাধারণ তেলাপিয়া মাছ আমরা তুলে আনছি দেখো বর্ষার মধ্যে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা, অবশ্যই জানাবে। আজকে তো তেলাপিয়া হচ্ছে বর্ষায়, দেখো অসাধারণ। চলো
ছেড়ে করলে ফেলে দে।
অসাধারণ তেলাপিয়া হচ্ছে দেখো বন্ধুরা। বন্ধুরা আবার একটা বর্ষা আমাদের খেয়েছে। তো দেখো বর্ষাটা কত সুন্দর টেনে নিয়ে যাচ্ছে, আর আমরা দেখবো বর্ষাতে কী মাছ খেয়েছে। ও আবার একটা তেলাপিয়া দেখো, অসাধারণ তেলাপিয়া মাছ আমাদের সামনে আবার একটা নিয়ে এলাম। দেখো চ
ফেলে দে, ফেলে দে।
দেখো আবার একটা তেলাপিয়া, শুধু তেলাপিয়া খাচ্ছে বর্ষায় বন্ধুরা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই অবশ্যই। হ্যালো বন্ধুরা আবার একটা বর্ষা আমরা তুলবো। মাছ নেই, মাছ নেই,
হ্যাঁ, ছেড়ে গেছে।
মাছ নেই। বন্ধুরা আবার একটা বর্ষার কাছে আমরা যাচ্ছি। দেখো বর্ষাটা একটা শামলা পাতার মধ্যে ঢুকে গেছে। তো এটা ফাইনালি তুলে আমরা দেখবো কি মাছ আছে। অবশ্যই মাছ খেয়ে আছে মনে হচ্ছে না। তো বন্ধুরা আবার একটা বর্ষা আমাদের মাছ খেয়েছে, দেখা যাক। যুদ্ধ পরিস্থিতির মধ্যে আমরা বর্ষাটা তুলবো। ব্যাস একদম অসাধারণ তেলাপিয়া একটা উঠে গেছে দেখো বন্ধুরা, খুব সুন্দর তেলাপিয়া উঠে গেছে।
হ্যাঁ,
এরকম করে আমাদের তেলাপিয়া হচ্ছে। আর আমরা একটা মেন কথা, এখানে একটা বর্ষা পাইনি, বড় তেলাপিয়াকে কোথায় এর মধ্যে ডুবিয়ে নিয়ে চলে গেছে। অনেকক্ষণ ধরে হাঁচা করছি কিন্তু পাচ্ছি না বন্ধুরা।
নে বস্তাগুলো তুলে।
তো বন্ধুরা আবার একটা বর্ষা আমাদের টান দেবো দেখো না। তো বন্ধুরা আবার একটা তেলাপিয়া আমরা ধরে নিলাম খুব সুন্দরভাবে। অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগছে, আর like comment share and subscribe করে। টাটা। তো বন্ধুরা দেখো আজকে আমরা বর্ষা পেতে এতটা পরিমাণ মাছ পেয়েছি। তো দেখো থাইল্যান্ডগুলো খুব সুন্দর তেলাপিয়া মাছ পেয়েছি, আর দু একটা খুব কই মাছ আছে খুব কম। তো দেখো এই হচ্ছে আজকের আমাদের ছিপের তেলাপিয়া। তো অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। দেখো কতটা পরিমাণ তেলাপিয়া আমরা পেলাম আজকে বর্ষায়, শুধু তেলাপিয়া হয়েছে।